আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা পুরীর জগন্নাথ মন্দির থেকে শুরু করে মাহেশ এবং নবদ্বীপের বিভিন্ন জগন্নাথ মন্দির এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর মন্দিরে আজ জগন্নাথের স্নানযাত্রার ছবি পরপর উঠে আসছে। তবে পুরীর আদলে তৈরি করা দীঘার জগন্নাথ মন্দিরও কোনো অংশে পিছিয়ে নয়। পবিত্র স্নানযাত্রা উৎসব আজ থেকে দীঘার জগন্নাথ ধামেও শুরু হয়েছে। আগত রথযাত্রা উৎসবের এক আধ্যাত্মিক শুভ সূচনা অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী একে একে মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে আসবেন। মন্দিরের দক্ষিণ পাশে এক বিশেষ স্নান বেদি নির্মাণ করা হয়েছে। দেবতাদের স্নান করানো হচ্ছে একশো আটটি তীর্থের জল, পঞ্চামৃত, বিভিন্ন ফলের রস, পবিত্র দ্রব্য দিয়ে। এক হৃদয়স্পর্শী উদ্যোগে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কলকাতার বাসভবনের গাছ থেকে সংগ্রহ করা আম কাঁঠাল পাঠিয়েছেন। ছাপান্ন ভোগে দেবতাদের জন্য নিবেদন করা হয় দুপুরে। আজকের তিনটে থেকে রাত নটা পর্যন্ত ভক্তরা গজবেশে বিভূষিত শ্রী শ্রী জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর বিশেষ দর্শন লাভ করতে পারবেন। আগামীকাল থেকে স্নান যাত্রার পরবর্তীতেই জ্বরের কারণে এখন গৃহবন্দী থাকবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবতারা বিশ্রামে থাকবেন, দর্শনের উপলব্ধি থাকবে না। তবে মন্দির খোলা থাকবে। শ্রী শ্রী রাধা মদন মোহনজি দর্শন দেবেন। দেবতারা ছাব্বিশে জুন রথযাত্রার একদিন আগে পুনরায় আবারও মন্দিরে ফিরবেন, মন্দিরে দর্শন দেবেন সকলকে। সাতাশে জুন হবে মহা রথযাত্রা। ঢাকে কাঠি পড়ে গেল রথযাত্রার এই স্নান যাত্রার মধ্য দিয়ে, তা বলাই যায়। জয় জগন্নাথ, সকলকে শুভেচ্ছা।
জয় জগন্নাথ। আজকে ভগবানের স্নান যাত্রা, ভগবানের শুভ জন্মদিন। কিছুদের মধ্যেই ভগবানকে আমরা এক এক করে বাইরে আমরা নিয়ে যাব। বাইরে মাঠে আমরা স্নান বেদি করেছি। আপনারা দেখ, এখন দীঘাতে অনেক খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। ইন্দ্রদেব উনিও উৎসুক রয়েছেন ভগবানকে চান করানোর জন্য। সবাই উৎসুক রয়েছে। ভগবান যখন স্নান বেদিতে বসবেন, আমরা একশো আট তীর্থের জল থেকে ভগবানকে চান করানো হবে, পঞ্চামৃত থেকে স্নান করানো হবে, তারপরে ভগবানকে ভোগ অর্পণ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি কলকাতা থেকে ওনার নিজের বাড়ির আম গাছ আছে আর কাঁঠাল গাছ আছে, ওখান থেকে উনি ভগবানের আনন্দের জন্যে ফল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম আর কাঁঠাল পাঠিয়েছেন। ভগবানকে যে ছাপ্পান্ন ভোগ হবে ওর মধ্যে এটাও মাননীয় মুখ্যমন্ত্রীর যে ফল আছে ওটাও অর্পণ করা হবে। তারপরে ভগবানের গজাবেশ হবে। গজাবেশ আজকের রাত্রি পর্যন্ত এখানে দীঘাতে নটা পর্যন্ত ভগবান দর্শন দেবেন। তারপরে ভগবান লীলা আছে কি উনি নেক্সট পনেরো দিন অসুস্থ থাকবেন, ঠিক রথের একদিন আগে ছাব্বিশ তারিখে ভগবান দর্শন দেবেন। আবার সাতাশ তারিখে রথযাত্রা রয়েছে, ভগবান ভাই বোনের সঙ্গে রথে বসে মাসির বাড়িতে যাবেন। জয় জগন্নাথ। তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনি জগন্নাথের জন্যে নিজের গাছ থেকে কাঁঠাল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম আর মিষ্টি অনেক কিছু পাঠিয়েছেন। আজকে ভগবানের স্নান যাত্রা আছে, ভগবানকে চান করানোর পরে ভগবানকে এটা নিবেদন করা হবে।